গরিবের ঘরে জন্মে কত শখ আমার, জীবনে অনেক বড় হব, পড়াশোনা করে চাকরি করব। কিন্তু এটা আমি ভাবিনি যে আমি একটা গরিবের ঘরে জন্মেছি, আমার পড়াশোনার খরচ দেওয়ার মতো সামর্থ্য নেই আমার বাবার। একে তাকে বলে দু একটা বই কিনি, তারাই আবার অনেক সময় বলে, প্রতি বছর তোর বই কিনে দেবো, আমি কি তোর ঠেকা নিয়ে বসে আছি? বাবাকে বল একটু বেশি রোজগার করতে। এই কথাটা যে বলেছে সে আমার পাড়ার এক কাকু হয়। পরপর 2 বছর সে আমার একটা করে বই কিনে দিয়েছিল। তাই পরের বার যখন বলেছি তখনই কাকু আমাকে এই কথা শুনিয়েছে। কথাটা বলা অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক। সে কেন আমাকে বই কিনে দিতে যাবে প্রতি বছর? কিন্তু আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তাই আমি যে স্বপ্নটা দেখি যে আমি বড় হয়ে একটা ভালো চাকরি করব, সেই স্বপ্নটা বোধ হয় কখনোই সত্যি হবার নয়। পাড়ায় এক কাকিমার ছেলে আমার থেকে এক ক্লাস উঁচুতে পড়ে। সেই কাকিমাকে বলেছিলাম, প্রতি বছর দাদার বইটা আমাকে দিও না, আমি তো বই কিনতে পারবো না। কাকিমা বলেছিল ঠিক আছে দেব। কিন্তু যখন বই আনতে গেলাম তখন দেখি আমার থেকে আগে আমাদের পাড়ার আরেকজন গিয়ে উপস্থিত, সেই বইগুলো নেবে বলে। তার বাবার কিন্তু যথেষ্ট ক্ষমতা আছে বই কিনে দেওয়ার। কাকিমাকে বললাম, কাকিমা আমি তোমাকে অনেক আগে থেকে বললাম যে বইগুলো যদি আমাকে দাও খুব ভালো হয়, আমি তো বই কিনতে পারবো না। কাকিমা বলল, কি করব বল, সে তো তোর থেকে আগে চলে এসেছে, তাকে তো না দিলে হবে না, তুই পরের বছর নিস। আমি খুব হতাশ হয়ে ফিরে এলাম। খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি কোথায় বই পাবো। সরকারি স্কুলে প্রতি বছর একই বই থাকে বলে একটা সুবিধা আছে, দু একটা বই ছাড়া কিনতে হয় না বেশি। সেই কেনা বইগুলোও যদি আমি আগের বছরের নিই কারোর কাছ থেকে, তাহলেও চলে যাবে। প্রতি বছর সেই বইগুলো পাল্টানো হয় না। তাই ভেবেছিলাম সেই দাদার কাছ থেকে বইগুলো নিলে আমার আর বই কিনতে হবে না। কিন্তু যখন একদমই পেলাম না, হতাশ হয়ে গেলাম। এত কষ্ট পেলাম, মনে মনে এই প্রতিজ্ঞা করলাম, যদি কোনোদিন আমি চাকরি পাই তাহলে স্কুলে যে বইগুলো লাগে ক্লাস 1 থেকে আর ক্লাস 10 পর্যন্ত, সেই সমস্ত বই আমি কিনে আমার একটা লাইব্রেরি বানাবো। যত গরিব মানুষ আছে তাদেরকে আমি আমার লাইব্রেরি থেকে বই দেবো বিনা পয়সায়। ছোট মানুষ তো, অনেক কিছু ভেবে ফেলেছি। কিন্তু এই মুহূর্তে আমি কি করব?
বাবাকে বললাম। বাবা বলল, দাঁড়া মা, আমি একটু খোঁজ লাগাই, আগের বছরের বই যদি কারোর কাছ থেকে পাই। আমি বললাম, এখন আর খোঁজ নিয়ে কি হবে বাবা, যাদের ছিল তাদের কাছ থেকে সবাই নিয়েই নিয়েছে। কাকিমাকে বলে রেখেছিলাম বলে আমি রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে চলে গেছিলাম, কিন্তু কাকিমা যে এইভাবে দিয়ে দেবে কাউকে বুঝতে পারিনি। বাবা আমার মাথায় হাত রেখে বলল, মা একটু কষ্ট কর মা, তুই জানিস তোর বাবা গরিব, কত খাটি সারাদিন, কিন্তু সারাদিন খাটার পরও সংসার চালিয়ে বই কেনার মতো টাকা থাকে না। আমাকে তুই ক্ষমা কর মা, তুই একটু নিজে চেষ্টা কর, স্কুল থেকে যে বইগুলো দিয়েছে সেই বইগুলো নিয়ে পড়, আর স্কুলে যতক্ষণ থাকবি যদি বন্ধুদের কাছ থেকে সেই বইগুলো নিয়ে কিছু করতে পারিস দেখ। আমি বললাম, তাই করতে হবে বাবা, বই পাইনি যখন কি করব। আমি স্কুলে গিয়ে প্রথমের দিকে বসতাম, তাই তাদের কাছ থেকে বই নিয়ে খাতায় লিখে নিতাম। স্যার ম্যাম সবাই যেগুলো বলতো ইম্পর্টেন্ট বলে সেগুলো আমি খাতাতে তুলে নিতাম। বইয়ের পড়া এইভাবে খাতাতে তুলে তুলে কিভাবে কাজ করা যায়, তবু চেষ্টা করলাম। আমার শুধু একটাই প্রার্থনা, আমি যেন পাশ করে যেতে পারি। আমি জানি আমি ভালো রেজাল্ট করতে পারবো না, বই ছাড়া এইভাবে কি ভালো রেজাল্ট করা যায়, কিন্তু আমি পাশটা যেন করতে পারি। এই ভেবে আমি আমার মতো পড়তে লাগলাম। স্যারেদের কাছ থেকে, ম্যামেদের কাছ থেকে অনেক সাহায্য নেওয়ার চেষ্টা করেছি, তারা আমাকে অনেক সাহায্য করেছেন। আমার বই নেই এই কথাটা শুনে স্যারেরা অবাক হয়ে যেত, তাহলে আমি এত ভালো করে পড়াশোনা করছি কি করে। একজন স্যার আমাকে বলেছিলেন, তুই পড়াশোনা করে যা, তোর যা বই লাগে তুই আমাকে বলবি। যখন ক্লাস 9-এ উঠলাম, সেই স্যারই আমাকে বই কিনে দিল। মাধ্যমিক ভালোভাবে পাশ করার পর সেই স্যারের কাছে সবার প্রথম গেলাম। স্যারের পায়ে প্রণাম করে বললাম, স্যার আপনি ছিলেন বলে মাধ্যমিকটা এত ভালোভাবে পাশ করতে পারলাম। আমার বাবা মা কখনো ভাবেনি আমি এত ভালো রেজাল্ট করব। সবই আপনার দয়ায় স্যার। স্যার বললেন, আমি তোকে শুধু বই কিনে দিয়েছি, তাও ক্লাস 9-এ পড়িস যখন, কিন্তু তার আগে পর্যন্ত তুই যেভাবে কষ্ট করে চালিয়েছিস তখন কি তোর রেজাল্ট খারাপ হতো? আসলে তোর নেবার ক্ষমতা আছে, আমি বই কিনে দিই ভালো না দিই ভালো, তুই ভালো রেজাল্টই করতিস।
তোর মতো মেয়েকে সাহায্য করতে পেরে আমি খুব খুশি। তোর রেজাল্ট এত ভালো হওয়াতে আমি খুব গর্ববোধ করছি রে, যে তোর মতো একটা ছাত্রী পেয়েছি। অনেক বড় হবি তুই। দুঃখ কারো চিরকাল থাকে না রে। তোর হাত ধরেই তোদের সংসারে সুখ আসবে, তোর বাবা মার জীবনে শান্তি আসবে। আমি বলে রাখছি, তুই মিলিয়ে নিস। যেদিন হবে সেদিন হয়তো আমি আর থাকবো না, কিন্তু উপর থেকে আমি সব দেখব। আমি তোকে আশীর্বাদ করছি, তুই তোর লক্ষ্যে ঠিক পৌঁছবি। স্যারের এত সুন্দর কথা শুনে চোখ থেকে জল বেরিয়ে এলো। বললাম, স্যার, আমি জীবনে সফল হয়ে যেন আপনার সঙ্গেই যেন প্রথম যোগাযোগ করতে পারি, এই আশীর্বাদ করুন। স্যার বললেন, সব হবে। জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে তো কষ্ট করতেই হয়, কিন্তু কয়েকজনের সাহায্য ছাড়া একটু কঠিন হয়ে যায় রাস্তাটা। ভগবান তো সরাসরি আসে না, কারো মারফত সাহায্য করে। কলমে ও কণ্ঠে সোমা।